রাজধানীর তেজগাঁওয়ের সাত রাস্তায় আছেন স্টাফ করেসপন্ডেন্ট Nahid Prince. Nahid, সাত রাস্তায় এখন কি অবস্থা দেখছেন? এখনো বিক্ষোভ চলছে কিনা, আর যান চলাচলের কি অবস্থা সেই এলাকায়?
সাত রাস্তা এখনও শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে তাদের কর্মসূচি পালন করছে। তারা বলছেন যতদিন পর্যন্ত তাদের দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। কারণ গত বছরের সেপ্টেম্বর মাসেও কিন্তু তারা একই দাবিতে সড়ক অবরোধ করেছিলেন। তখন তারা তাদের যে দাবিটুকু জানিয়েছিলেন সে দাবির প্রেক্ষিতে সরকার থেকে বলা হয়েছিল যে তাদের দাবিগুলো বাস্তবায়ন করা হবে, কিন্তু সে দাবি এখনও বাস্তবায়ন করা হয়নি। তারা বলছিলেন এটি যে এখন সেই দাবি আদায়ে আবার সড়ক অবরোধ করেছেন, যদি দাবি বাস্তবায়ন না হয় সেক্ষেত্রে যতদিন পর্যন্ত দাবি বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত তারা আন্দোলন করবেন। আগামীকাল থেকে তারা অসহযোগ আন্দোলন করবেন, সেটি তারা বলছিলেন। সেই বৃষ্টিতে ভিজে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করেছেন। সকাল 10টা থেকে সেই আন্দোলন চলছে, সাত রাস্তা জুড়েই আন্দোলন চলছে। পুরো রাস্তা কিন্তু এখনও বন্ধ রয়েছে, বাঁশ দিয়ে সেই রাস্তা বন্ধ করা হয়েছে। তারা বলছিলেন যে তাদের দাবিগুলো, 6টি দাবি যে তাদের রয়েছে সবগুলোই ন্যায্য দাবি এবং সেই কর্তৃপক্ষদের কাছ থেকেও কিন্তু সেই দাবি প্রেক্ষিতে তাদের সাথে যোগাযোগ করা হয়েছে। তবে তারা বলছেন যে প্রতিবারই তাদের সাথে যোগাযোগ করা হয়, সে বাস্তবায়নের লক্ষ্যে কথা বলা হয়, কিন্তু সেই বাস্তবায়ন কিন্তু তারা আশার আলো যেটি সেটি তারা দেখছেন না। দেখতে পাচ্ছি যে মানুষ কিন্তু হেঁটেও তারা তাদের গন্তব্যে ফিরছেন। পুরো রাস্তা কিন্তু এখনও বন্ধ রয়েছে। আমরা যদি বলি যে সেই মহাখালী থেকে মতিঝিল যে রাস্তা রয়েছে সেখানে ফার্মগেট এবং আশপাশের যে সড়কগুলো রয়েছে পুরো রাস্তায় কিন্তু এখনও বন্ধ, বাঁশ দিয়ে বন্ধ করা হয়েছে। সেখানে কিন্তু যে মোটরসাইকেলও যাতায়াত করতে তারা দিচ্ছে না। তারা বলছেন যে দাবি বাস্তবায়ন হলেই তারা সড়ক ছেড়ে দিবেন। তারা স্লোগান দিচ্ছে। একদম শুধু ঢাকা পলিটেকনিক না, সব ইনস্টিটিউটই কিন্তু সেই আন্দোলন করছে। সবাই একত্রিত হয়েই কিন্তু এই সড়কে নেমেছে। আগামীকালকেও তারা নামার কথা রয়েছে। তারা বলছিলেন যে আগামীকালকে সে দাবি বাস্তবায়ন না হলে আমরা দেখাচ্ছি যে সেই সাত রাস্তা থেকে যে ফার্মগেটের রাস্তাটি রয়েছে সেই ফার্মগেট রাস্তাও কিন্তু এখনও পুরোপুরি বন্ধ। তো পুরো সড়ক জুড়েই কিন্তু এখনও যে তারা আন্দোলন করছে। শিক্ষার্থীরা বেশি ছিল, এখন অনেকটা কমে গেছে। তো এই ছিল রাজধানীর সাত রাস্তা থেকে আমার কাছে সর্বশেষ।
জানছিলাম কারিগরি শিক্ষার্থীদের অবরোধের খবর। পহেলা বৈশাখের আনন্দ।